হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণা। আজ আমাদের বৈদিক প্রশ্ন উত্তরের 223তম পর্ব। এই 223তম পর্বে জানাই কৃষ্ণ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বিনম্র প্রণাম। আশা করি আপনারা সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং এই প্রার্থনা রেখে আজকে আমরা শুরু করব বৈদিক প্রশ্ন উত্তর পর্ব, যাতে আমরা যে যেখানেই আছি আমাদের মধ্যে যে যেরকম ভাবে আমাদের প্রশ্ন উঠে দেয় সেই প্রশ্নের উত্তর এখানে আমরা যে বৈদিক শাস্ত্রের মাধ্যমে পেয়ে থাকি, যেটা আমাদের জীবনে যে চলার রাস্তা আরো বেশি সুন্দর করে আমরা গড়ে তুলতে পারবো, তার জন্য আমাদের এই বৈদিক প্রশ্ন উত্তর পর্ব। তো আজকে যে আমাদের বৈদিক প্রশ্ন উত্তর পর্বটার মেন হচ্ছে আমাদের পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আগামী দিন হচ্ছে তার আবির্ভাব তিথি। তো তার উপরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে সে করতে পারে। যদিও আমাদের সাপ্তাহিক যে বৈদিক প্রশ্ন উত্তর ফ্রাইডে এবং সানডে, অর্থাৎ শুক্রবার এবং রবিবার, তো আজকে আমাদের সেই রবিবার তার সঙ্গে সঙ্গে পড়ে গিয়েছে আমাদের জন্মাষ্টমী। তো আশা করি জন্মাষ্টমী সম্বন্ধে যে সমস্ত আপনাদের প্রশ্ন আছে বা ছিল অলরেডি পেয়ে গেছেন, তারপরেও যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা করতে পারেন। এবং অন্য যে আপনাদের এই যে জন্মাষ্টমী ব্যতীত যদি অন্য কোনো প্রশ্নও থেকে থাকে সেগুলো আপনারা করতে পারেন, কারণ আমাদের বৈদিক প্রশ্ন উত্তর হচ্ছে মানে এটার মেনই জিনিস হচ্ছে আমাদের মধ্যে যে সমস্ত ছোট বড় যেরকমই প্রশ্ন থাকুক না কেন সেই প্রশ্নগুলো আমরা এখানে করে থাকি এবং তার মাধ্যম দিয়ে আমরা শাস্ত্রের ভিত্তিক দিয়ে যে উত্তর আমরা এখানে পেয়ে থাকি সেটা আমাদের ভক্তি জীবনে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে বা করবে, তাই না? তো প্লিজ তার জন্য সকলে যাতে পারমার্থিক জীবনে যাতে অগ্রগতি করতে পারেন তার জন্য আমাদের সহায়তা করতে লাগবে, আর তার জন্য করতে লাগবে প্রচুর পরিমাণে শেয়ার। তো প্লিজ আপনারা যারা উপস্থিত রয়েছেন আশা করছি আপনারা অলরেডি শেয়ার করতে শুরু করে দিয়েছেন, করছেন এবং করবেন, তো এই আশা রাখছি। তো প্লিজ আপনারা একটু শেয়ার করতে শুরু করুন।
আর যার যা প্রশ্ন আছে আপনারা করতে শুরু করুন। হরে কৃষ্ণা। তো আগামী দিন হচ্ছে ভগবান পুরুষোত্তম শ্রীকৃষ্ণের হচ্ছে শুভ আবির্ভাব তিথি, অর্থাৎ জন্মাষ্টমী, তাই না? তো এই বছরের যে জন্মাষ্টমীটা অত্যন্ত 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 সুফলদায়ক, কেননা যে সমস্ত তিথি হচ্ছে যেরকম এই বছরের যে জন্মাষ্টমী তিথি সেটা হচ্ছে কি অষ্টমীর সঙ্গে নবমী যুক্তা এবং হচ্ছে সোমবার, কারণ শাস্ত্রে বর্ণিত আছে সোমবার এবং বুধবার যদি পড়ে তাহলে সেই জন্মাষ্টমী তিথি অতি উত্তম। এবার পড়েছে আমাদের সোমবার, তারপরে অষ্টমী তিথি।